26-এর বিধানসভা নির্বাচনে হয়তো তৃণমূল আর ফাঁকা মাঠে গোল দিতে পারবে না। তৃণমূলের নেতারাও তেমনই ভাবছেন বলেই মনে হয়। তাই এক বছর আগেই ভুতুড়ে ভোটার ইস্যুকে সামনে নিয়ে এসে মাঠে নেমে পড়েছে তৃণমূল। শনিবার অভিষেক বেশ কয়েকটি জেলার নেতাদের কড়া বার্তা দিলেন। পুরো মিটিংয়ে তার সঙ্গে ছিলেন সুব্রত বক্সী। মাঝে নবীন বনাম প্রবীণ তৃণমূলের কর্চা যখন মাথাচড়া দিয়েছিল, তখন মমতা বলতে বাধ্য হয়েছিলেন, দল আমি আর বক্সিদা দেখব। সেই বক্সিদাই শনিবার বারবার করে বললেন, abhishek banerjee আমাদের নেতা। অভিষেক ভুতুড়ে ভোটার ইস্যুতে কমিটি তৈরি করেছেন। কমিটি গঠনের জন্য সময়সীমাও বেঁধে দিয়েছেন। শনিবার অভিষেকের এই ভার্চুয়াল বৈঠকে প্রায় ৪,০০০ তৃণমূল নেতা যোগ দেন বলে জানা গিয়েছে। সেই বৈঠকেই অভিষেক নির্দেশ দেন, জেলাভিত্তিক কমিটি গড়তে হবে ৫ দিনের মধ্যে। আর ২১ থেকে ২৭শে মার্চের মধ্যে ব্লক কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন অভিষেক। ব্লক কমিটির সভাপতিকে স্ক্রুটিনির দায়িত্ব নিতে হবে না। ভুতুড়ে ভোটার খুঁজতে তৃণমূলের ব্লক স্তরে ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার নামে পদও তৈরি করেছে তৃণমূল। একটা বিষয় তৃণমূলের মাথার ব্যথা হয়ে দাঁড়িয়েছে, তা হলো হিন্দু ভোটার। যেভাবে মুসলিম ভোটকে তৃণমূল সঙ্গে রেখেছে, সেভাবে হিন্দু ভোটারকে সঙ্গে রাখার আপ্রাণ চেষ্টা করে চলেছে বিজেপি। বাংলায় এখন শুধু সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি। Bureau report, Durnibar Bangla news.